এটা হচ্ছে প্রাচীন গ্রাম বাংলার সেই শস্য ক্ষেত, যেখানে চাষি ভাই নাঙল দিয়ে হাল চষছে, তার একটা দৃশ্য। এবার আমরা দেখব রাম রাবণের যুদ্ধ আমরা ইতিহাসে পড়েছি, সেই রাবণের রথ। এই রাবণের রথ আমরা এখানে দেখা পাচ্ছি। গাছে পানি নেই, পানি দিতে হবে, তাই নির্দেশ দিচ্ছেন যে গাছে পানি দাও। আঙ্কেল মাঠে হাল চষতে এসেছেন, আর আঙ্কেলের বউ মাথায় পান্তা নিয়ে এসেছেন, সেই দৃশ্য এখানে দেখানো হয়েছে। আহা রে, কত ভালো ছেলে, সুবোধ ছেলে, বই নিয়ে পড়তে বসেছে। বাহ, thank you. এবার আমরা দেখি প্রাচীন গ্রাম বাংলার যুগে কিছু কিছু ঘর ছিল, সেই ঘর এই কাকিমা দাঁড়িয়ে আছে। এটাকে বলা হচ্ছে করু। প্রাচীনকালে এইরকম এ তৈরি করে ভিতরে ধান রাখা হতো। পালকি চলে গগনতলে, ছয় বেয়ারা জোয়ান তারা। বাহ, হ্যাভি সুন্দর। ওয়াইনা খুঁড়ি রান্নাঘরে, বউ ঝিউড়ি রান্না করে। বাহ, ঘরে ঘরের বউ রান্না করার জন্য বসে আছে, এই চুলে জাল দেওয়ার জন্য বসে আছে বইকে। কাকা ঘরের দেওয়ালের দাবায় বসে আছে। এটা হচ্ছে গোয়াল ঘর, গরু দাঁড়িয়ে আছে দুটো। আর এখানে কাকিমা গোবর চটি দিচ্ছে দেওয়ালে। এই ছেলেমেয়েরা আমার স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে আছে, তারা রেডি স্কুলে যাওয়ার জন্য। ঠিক আছে, যাও স্কুলে যাও পড়তে। এটা আদিবাসী ডান্সের একটা চিত্র। এটা দেখছি, এটা মাদল তবলা যাকে বলা হয়। তারপরে সামনে এগিয়ে যাচ্ছি। এপারে দেখতে পাচ্ছি চাষি ভাই মাঠে হাল চষছে, দাদু বয়স হয়ে গিয়েছে তারপরেও হাল চষছেন। এটা হলো একটা ছোট বাজার, যে বাজারে প্রাচীনকালের মানুষ কেনাবেচা করার জন্য তারা আসতো। এই যেমন দোকানদার বসে আছে আর খরিদ্দার বাইরে অপেক্ষা করছে কেনার জন্য। এরপরে আমরা দেখতে পাচ্ছি প্রাচীনকালের সেই শশা, আপেল, আম নিয়ে বসে আছে। খুব সুন্দর দৃশ্য। খরিদ্দার আছে কিন্তু, এ বাবু ওর কানে হাত দিচ্ছ কেন, খোল পরিষ্কার করছো খরিদ্দার। এবারে কাঁঠালি কলা আছে, আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে। সুন্দর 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 দৃশ্য। ও কাকিমা, তোমার ঝুড়িতে কি আছে? কাকিমা ঝুড়ি যাচ্ছিল বিক্রি। হুজুর সাহেব, আপনার ঝুড়িতে কি ডালিম?
শশা, আর এপারে কি ওটা কি লাল লাল ফল, যাই হোক টমেটো, টমেটো না টমেটো না ফল তো। এবারে সবজি নিয়ে বসে আছে কাকু। ঠিক আছে কাকু, বিক্রি হচ্ছে তো? হ্যাঁ, ভালো করে বিক্রি করেন, আসি। এরপরে এই ছোট্ট ছোট ঘর কত সুন্দর। আমরা এপারে এসেছি। হ্যাঁ, ওই ছেলেরা মাঠে চাষ করার জন্য আছে আর কি। ঠিক আছে, আমরা এখন দেখা পাচ্ছি পটলদার চায়ের দোকান। বাহ, সেই প্রাচীনকালের দৃশ্য ফিরে আসছে। দাদা বিড়ি খাচ্ছেন? ধূমপান করার নিষেধ জানেন না? ঠিক আছে। ওরে বাবা, এদিকে আবার তামাক নিয়ে বসেছে। হোক, খেয়ে যান, খেয়ে যান, চালিয়ে যান। এপারে একটা গরু দাঁড়িয়ে আছে, আমরা দেখা পাচ্ছি। খুব সুন্দর দৃশ্য। তারপরে আমরা রাস্তা দিয়ে একটু যাই, যেতে যেতে আরও কিছু দেখি। এখানে একটা ঘর দেখা পাচ্ছি। তারপরে এপারে যেতে যেতে দেখছি, ও আচ্ছা, এপারে জাল ফেলছে পুকুরে। বাহ, পুকুরে জাল ফেলে মাছ ধরছেন। চণ্ডী মণ্ডপ, এটা পূজা করার জন্য বসে আছে চণ্ডী মণ্ডপ। যাই হোক কাকু, আপনি সম্প্রীতির নজির গড়ছেন, ভালো আছেন তো? ঠিক আছে, ঠিক, এই তো হ্যাপি সুন্দর। কুলায় ধান ঝাড়ছে। এরপরে ছাগল ছানা। এই তো হাবি দাদুর মুদি দোকান। হা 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 হা, মুদিখানার দোকানে। কি রে বাবা, তোরা কান ধরে বসে আছিস কেন? পাঠশালাটি দোকান ঘরে গুরুমশাই দোকান করে। রাখাল বাবা দাবায় বসে আছে, আর গরু দুটোর কান কেটে নিয়ে চলে যাচ্ছে, কেউ বুঝতে পারছে না। এটা তো অপরাধ, গুরুতর অপরাধ।